হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। ইতিমধ্যে আপনারা জানেন কিন্তু এখন বর্তমানে SIR চলছে এবং SIR form fill up কিন্তু প্রায় শেষের মুহূর্তে। এবার ড্রাফট লিস্ট বেরোবে, তারপর ফাইনাল লিস্ট বেরোবে, দিয়ে SIR এর কিন্তু পর্ব শেষ। এবার কিন্তু আসতে চলেছে জনগণনা, তারপরে এবার NRC চালু হতে চলেছে আমাদের বাংলায়, অর্থাৎ পশ্চিমবঙ্গে এবার NRC কিন্তু চালু হতে চলেছে। সেরকমই কিন্তু একটা আপডেট আমরা পেয়েছি এবং সেখানে সমস্ত কিছু জানানো হয়েছে NRC কবে থেকে চালু হচ্ছে এবং বাংলায় NRC হলে কি কি হতে পারে এবং এটা নিয়ে এবার কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এই NRC হওয়ার ক্ষেত্রে কি বলা হয়েছে বিস্তারিত তথ্য আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে সমস্ত খবরাখবর চ্যানেল থেকে পাওয়ার জন্য। এবার SIR এর পরে পরেই কিন্তু এবার সামনে বছর আপনাদের এবার কিন্তু জনগণনা এবং জনগণনা পর্ব শেষ হওয়ার পরে পরেই 2027 সালে এবার NRC হতে চলেছে এবার আমাদের বাংলায়। বিস্তারিত তথ্য আমরা জেনে নিব।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলাই হয়েছে জনগণনার পরেই দেশে NRC, অর্থাৎ জনগণনা হবে তারপরে কিন্তু এবার দেশে NRC হতে চলেছে। তো দেখুন এখানে যে বিষয়টা আমরা দেখব, বলা হয়েছে দেশ জুড়ে NRC কার্যকরের পথ প্রশস্ত হলো। শুক্রবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে আসন্ন সেন্সাসের জন্য যে অর্থ বরাদ্দ হয়েছে সেখানে পৃথকভাবে ন্যাশনাল পপুলেশন রেজিস্টারের NPR কোনো উল্লেখ করেনি সরকার। এর অর্থ একটাই, দেশ জুড়ে NRC হতে চলেছে সেন্সাসের পরেই, আর সেই কারণে শুরু হয়েছে প্রবল জল্পনা। বাজেট বরাদ্দেও NPR খাতে কিছু নেই, যা 2019 সালে করা হয়েছিল। সেন্সাসের পর সেই রিপোর্টের পাশাপাশি একটি সামগ্রিক জনসংখ্যা ও নাগরিকত্বের ডেটাবেস তৈরি করা হয়, সেটি NPR। 2010 সাল থেকেই তা তৈরি হয়েছিল, কিন্তু 2027 সালের সেন্সাস থেকে সবার অলক্ষ্যে NPR প্রক্রিয়াকে বাতিল করা হয়েছে। 2019 সালে যখন NPR ঘোষণা করা হয়েছিল সেই সময় প্রবল প্রতিবাদ করে বিরোধীরা। কাগজ দেখাবো না আন্দোলন সেই ইস্যুতেই শুরু। এবার NPR প্রক্রিয়াকে বাদ দেওয়ার সিদ্ধান্ত থেকে স্পষ্ট সেন্সাসের রিপোর্ট প্রকাশিত হওয়ার পর দেশজুড়ে সরকারি NRC হবে, আর সেটা অসামের ধাঁচে, কারণ NPR ছাড়া জনসংখ্যা ও নাগরিকত্ব ডেটাবেসের একমাত্র মাধ্যম NRC। সেই ডেটাবেস ব্যবহার করা হয় সরকারি প্রকল্প নিয়ে সিদ্ধান্ত গ্রহণ, অর্থ বরাদ্দ এবং বাজেট তৈরির জন্য। তারপরে দেখুন বলা হয়েছে এখানে পরিষ্কার হবে সরকারি সূত্রে খবর, 2026 সালের ফেব্রুয়ারি মাসে SIR এর চূড়ান্ত তালিকা প্রকাশ। এপ্রিল থেকেই শুরু সেন্সাসের প্রথম ধাপ, অর্থাৎ গৃহগণনা। এবার 2027 সালের মার্চ মাসে জনগণনা শেষ হবে, তারপর NRC। এই ধাঁচেই পরিকল্পনা নেওয়া হয়েছে। 2027 সালের মার্চ মাসের মধ্যে সেন্সাস সমাপ্ত হলেও রিপোর্ট প্রকাশ হবে সম্ভবত 2028 সালে, এবং সেই রিপোর্টের ভিত্তিতে হবে ডেলিমিউটেশন। তো তারপর দেখুন বলা হয়েছে 2029 সালের লোকসভা ভোটের আগে যাবতীয় প্রক্রিয়া সম্পন্ন হবে ওই ডেলিমিউটেশনের।
ভিত্তিতেই হবে লোকসভা ও বিধানসভার আসন পুনর্বিন্যাস। অসমের NRC প্রক্রিয়ার পরই বিজেপি এবং মোদী সরকার বারবার ঘোষণা করছে যে এরপর দেশ জুড়ে NRC হবে। তবে পরবর্তীতে লোকসভা অথবা রাজ্যসভায় যখনই এ সংক্রান্ত প্রশ্ন করা হয়েছে তখনই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক বলেছে এখনও সিদ্ধান্ত হয়নি, যখন সিদ্ধান্ত নেওয়া হবে তখন জানানো হবে। অর্থাৎ সরকার কখনোই সংসদে একথা বলেনি যে NRC হবেই না, বরং বলছে কবে হবে সেটা সিদ্ধান্ত হয়নি। সেই সূত্র ধরেই মনে করা হচ্ছে এবার সেন্সাস NRC delimitation সূচি তৈরি হয়েছে। 2019 সালে যখন জনগণনা সূচি ও বাজেট ঘোষণা হয় সেই সময় সেন্সাসের জন্য বরাদ্দ করা হয়েছিল 8,754 কোটি টাকা আর এনপিআরের জন্য 3,941 কোটি টাকা। করোনার কারণে সেন্সাস ওই বিজ্ঞপ্তি অনুযায়ী নির্ধারিত সময়ে অর্থাৎ 2021 সালে হতে পারেনি। 2010 সালে ভারতে শেষবার হওয়া NPR অনুযায়ী নাগরিকত্ব ও জনসংখ্যা ছিল 119 কোটি। 2027 সালের সেন্সাসে অনুমান করা হচ্ছে তা হবে 146 কোটি। তো ইতিমধ্যেই NRC আপডেট কিন্তু চলে এসেছে, অর্থাৎ এবার দেশ জুড়ে NRC হতে চলেছে এবং রাজ্যেও এবার NRC হবে। তবে কবে হবে? 2027 সালে NRC এবার হয়ে যাবে। অর্থাৎ বলা হয়েছে জনগণনার পরেই NRC, তার মানে এখানে 2026 সালে মানে আগামী মাসেই জানুয়ারি মাস পড়ছে, তারপর ফেব্রুয়ারি মাসেই এবার SIR এর যে ফাইনাল ভোটার লিস্ট সেটা বেরিয়ে যাবে। তারপরে পরেই এবার কিন্তু জনগণনা হয়ে যাবে। জনগণনার পরেই 2027 সালে এবার NRC শুরু হয়ে যাবে। আশা করছি সমস্ত বিষয়টি বুঝতে পেরেছেন। দেশ জুড়ে রাজ্য জুড়ে এবার NRC-র পরিকল্পনা এবার কেন্দ্রীয় সরকারের। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ বিষয় জানিয়ে দিলাম।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানালাম NRC কবে থেকে হতে চলেছে বা বাংলায় এবার SIR এর পর্ব শেষ হওয়ার পরপরই কোন পর্ব আসতে চলেছে এবং তার পরপরই এবার কেন্দ্রের পক্ষ থেকে জানানো হচ্ছে যে NRC এবার হবে। সেই NRC কবে থেকে হতে চলেছে বিস্তারিত তথ্য আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারলেন, বুঝতে পারলেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত ইনফরমেশন চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য।